যে দশটি সহজ আমলে বিপুল সোয়াব। দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমলে ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূর্ণ করা হয়। সুবহানাল্লাহ। আজকে আমরা সেই রকমই কয়েকটি আমল সম্পর্কে জেনে নিব যেগুলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি শিক্ষা দিয়েছেন। নাম্বার এক, দৈনিক একশো বার সুবহানাল্লাহ পাঠ করা। এতে এক হাজার সোয়াব লেখা হয়, এক হাজার গুনাহ মাফ করা হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার তিয়াত্তর। নাম্বার দুই, আলহামদুলিল্লাহ। এটি আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়াও বটে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার চারশো বাষট্টি। নাম্বার তিন, লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করা। এটি সর্বোত্তম জিকির। ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার বারোশো উনপঞ্চাশ। নাম্বার চার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বাক্যগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট অধিক প্রিয় হচ্ছে এই বাক্যটি। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো বাহাত্তর। নাম্বার পাঁচ, দৈনিক একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা। এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী হাদিস নাম্বার একশো আটষট্টি। নাম্বার ছয়, এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই বাক্যগুলো উচ্চারণে সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, দয়াময় আল্লাহর নিকট অধিক প্রিয়। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার একশো আটষট্টি। নাম্বার সাত, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করবে তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচশো এগারো। নাম্বার আট, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সহিহ বুখারী হাদিস নাম্বার দুইশো তেরো। নাম্বার নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল। আহমদ শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচশো তেরো।
নাম্বার দশ, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি দশবার রহমত বর্ষণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশবার এবং বিকালে দশবার দরুদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। সুবহানাল্লাহ। নাম্বার এগারো, প্রত্যেক ওজুর পর কালেমায়ে শাহাদাত পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো চৌত্রিশ। নাম্বার বারো, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহিহ নাসাই হাদিস নাম্বার নয়শো বাহাত্তর। নাম্বার তেরো, প্রত্যেক ফরজ সালাত শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করুন। এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা করে দেয়া হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার বারোশো আটাশ। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে তিনশো ষাট বার এই তসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয় এবং এইভাবে পাঁচ ওয়াক্তে পাঁচশো বার পাঠ করা হচ্ছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার আঠারোশো তিন। নাম্বার চোদ্দ, প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। নাম্বার পনেরো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ পড়ুন, এতে আপনি নিশ্চিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন। নাম্বার ষোলো, সকালে একশো বার ও বিকালে একশো বার সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হয়। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার পাঁচ হাজার একানব্বই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার চারশো চৌষট্টি। নাম্বার সতেরো, সকালে একশো বার ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শো বিরানব্বই। নাম্বার আঠারো, সকাল ও বিকালে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার এবং একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই শরীফের হাদিস। নাম্বার উনিশ, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে দশ লক্ষ পুণ্য হবে, দশ লক্ষ পাপ মোচন হবে, দশ লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি শরীফের হাদিস। নাম্বার বিশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। এতে আল্লাহ তাআলা নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। নাম্বার একুশ, জামাতে ইমামের প্রথম তাকবীরের সাথে চল্লিশ দিন সালাত আদায় করুন। এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি শরীফের হাদিস। নাম্বার বাইশ, প্রতি মাসের আয়ের একটা অংশ এতিমখানা বা মসজিদে, মাদ্রাসা বা গরিব দুঃখী, বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প। এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার সাত। নাম্বার তেইশ, মহিলারা চারটি কাজ করবেন: পাঁচ ওয়াক্ত সালাত, রমজানের সিয়াম, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর আনুগত্য করা। এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনে হিব্বান। নাম্বার চব্বিশ, মসজিদে ফজরের সালাত আদায় করে বসে দোয়া ও জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাশতের সালাত আদায় করুন। এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ ও একটি উমরা সওয়াব পাবেন। তিরমিজি শরীফের হাদিস। নাম্বার পনেরো, প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। নাম্বার ষোলো, ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পড়া। আলহামদুলিল্লাহিল্লাযী আইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নাম্বার সাতাইশ, বাথরুমে যেতে দোয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া। নাম্বার আঠারো, অজুর পূর্বে মেসওয়াক করার অভ্যাস করা, অজুর শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দোয়া পড়া, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাম্বার উনত্রিশ, ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেয়া। যদিও ঘরে কেউ না থাকুক না কেন সালাম দেয়া সুন্নত, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ না থাকে তবে এই সালাম ঘরের ফেরেশতাদের জন্য। নাম্বার তিরিশ, মসজিদে ডান পা দিয়ে দরুদ ও দোয়া পরে ঢোকা এবং বাম পা দিয়ে দরুদ ও দোয়া পরে বের হওয়া। নাম্বার একত্রিশ, রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা। আল্লাহ তাআলা আমাদের উপরে বর্ণিত এই একত্রিশটি আমল করার যথাযথভাবে তৌফিক দান করুক। আমিন।